ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি আরেক ধাপ এগিয়ে। ডিআরডিও আনতে চলেছে নতুন গ্রাউন্ড মোবাইল লঞ্চার এবং M1 missile system. এটি ভারতের প্রতিরক্ষা শক্তি কতটা বাড়াবে, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমি ইন্দ্রজিৎ, কণ্ঠশিল্পী নেক্সটে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে জানাবো ডিআরডিওর নতুন M1 missile সিস্টেমের আপডেট। আপনার যদি দেশের প্রতিরক্ষা ও প্রযুক্তি উন্নয়নে আগ্রহ থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। ১. M1 missile এবং PGLRSM। M1 missile এটি ডিআরডিও দ্বারা তৈরি একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এই ক্ষেপণাস্ত্র সিস্টেম 150 কিলোমিটার থেকে 350 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। PGLRSAM next generation surface to air missile system এটি নৌসেনার বায়ু প্রতিরক্ষা সক্ষমতা উন্নত করার জন্য তৈরি। এর রেঞ্জ 250 কিলোমিটার পর্যন্ত, যা বিদ্যমান মিসাইল সিস্টেমগুলোর চেয়ে উন্নত এবং দীর্ঘ পরিসীমা প্রদান করে। ২. Ground mobile launcher, ground mobile launcher DRDO বিশেষভাবে M1 missile পরিচালনার জন্য একটি মোবাইল লঞ্চার সংগ্রহ করছে। এই লঞ্চারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি যে কোনো ভৌগোলিক পরিস্থিতিতে ক্ষেপণাস্ত্র পরিচালনা করতে পারে এবং দ্রুত মোতায়েন করা সম্ভব হয়। ৩. প্রকল্প কুশা, প্রজেক্ট কুশা। এই প্রকল্পের অধীনে M1 missile এবং লঞ্চার উন্নয়ন কাজ চলছে। ডিআরডিওর নিজস্ব প্রযুক্তি দিয়ে ভারতের প্রতিরক্ষা শক্তিকে আরও আধুনিক এবং আত্মনির্ভর করা। ৪. মিসাইল রেঞ্জ, মিসাইল রেঞ্জে। 150 কিলোমিটার রেঞ্জ M1 মিসাইলের বেসিক ভার্সন, যা দ্রুত হুমকির মোকাবিলার জন্য ব্যবহার হবে। 250 কিলোমিটার রেঞ্জ এটি উচ্চতর সক্ষমতা নিয়ে আসবে, বিশেষ করে নৌসেনার জন্য। 350 কিলোমিটার সম্ভাব্য রেঞ্জ ভবিষ্যতের উন্নয়নে এটি অন্তর্ভুক্ত হবে, যা অত্যন্ত দূরবর্তী বায়বীয় হুমকি মোকাবিলায় সক্ষম। ৫. উৎপাদন পরিকল্পনা, প্রোডাকশন প্ল্যান। ডিআরডিও ইতোমধ্যেই M1 মিসাইলের অতিরিক্ত ইউনিট তৈরির কাজ শুরু করেছে। ৫টি নতুন মিসাইল তৈরির পরিকল্পনা রয়েছে, যা ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি করবে। ৬. নৌ প্ল্যাটফর্মের সাথে একীকরণ, নাভাল ইন্টাগ্রেশন। এই মিসাইল সিস্টেম ভারতীয় নৌসেনার যুদ্ধজাহাজে একত্রিত হবে। সামুদ্রিক বায়ু প্রতিরক্ষায় উন্নত প্রযুক্তি সংযোজন এবং মারস্যামের মতো বিদ্যমান সিস্টেমের পরিপূরক হওয়া। ৭. কৌশলগত গুরুত্ব, স্ট্র্যাটেজি ইম্পর্ট্যান্ট। ডিআরডিওর এই পদক্ষেপ ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি এবং আধুনিকীকরণের প্রমাণ। এটি শুধুমাত্র সামরিক ক্ষেত্রে নয়, ভারতের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অগ্রগতির প্রতিফলন। এই প্রকল্পের মাধ্যমে ডিআরডিও ভারতের প্রতিরক্ষা ক্ষমতা ও আত্মনির্ভরতা নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটি শুধু প্রযুক্তিগত অগ্রগতিই নয়, বরং দেশের প্রতিরক্ষায় একটি বড় মাইলফলক।
ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি আরও এগিয়ে যাচ্ছে। DRDO-র এই নতুন উদ্যোগ সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন পরবর্তী আপডেটের জন্য।